চলো আজ যাবো তোমাদের নিয়ে আরামবাগ রিসর্টটা। আরামবাগ রিসর্টটা তোমাদের ঘুরিয়ে দেখায়। আমরা তো তিনজনে বেরিয়ে পড়েছি রিসর্ট যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে প্রায় ছ কিলোমিটার, আরামবাগ বাস স্ট্যান্ড থেকেও আরামবাগ রিসর্টের দূরত্ব ছ কিলোমিটার মতো। ব্যস্ততার দিনে বাচ্চাদের নিয়ে যদি ভাবেন একদিন কাছে পিঠে কোথাও একটা রিসর্ট বা কোথাও একটা পার্কে যাব, তার জন্য কিন্তু আরামবাগ রিসর্ট যাওয়াই যেতে পারে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর, চারপাশটা সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এন্ট্রি ফিস মাত্র পঞ্চাশ টাকা করে পার হেড, কিন্তু বাচ্চাদের লাগে না। আমি একটু মিডিয়াম বড় বাচ্চাদেরও কিন্তু খুব এন্ট্রি ফিস লাগে না, সেটা একটুখানি কথা বলে নেবেন তারপরে ঢুকবেন। আর এখানে আমার মেয়ে খুব মজা করে। ও আমরা এটা নিয়ে অনেকবারই গেছি, চার পাঁচবার মতো গেছি, কিন্তু এবারে একটু অন্যরকমভাবেই আনন্দ করেছিলাম। প্রত্যেকবারই হাজব্যান্ড আসার পরে আমরা এই আরামবাগ রিসর্টটা একবার হলেও ঘুরে আসি। তার কারণ হলো আমাদের কাছাপিঠে পার্ক বলতে এই রিসর্টটাই আছে, আর যেটা বেশ আমাদের ভালোও লাগে। কিছু সময় কাটিয়ে ওখানে রেস্টুরেন্টও আছে, সেখানে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসি। আর এখানে কিন্তু থাকার জন্য ঘরও আছে। তো এই ঘরের ভাড়াগুলো আমার ঠিক জানা নেই, অনেক বাঁশের ঘর আছে, এমনি ঘর আছে। তো যারা ভাবছেন একদিন ছুটি কাটাতে যাব রিসর্টে, তারাও কিন্তু এই রিসর্টে আসতে পারে। এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, আমার ভালো লাগে তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার অভিজ্ঞতাটা কেমন। আর ভেতরে কিন্তু আমি কোনোদিনও কখনো খারাপ কিছুও দেখিনি আশেপাশে। আরামবাগ রিসর্টে একদিন থাকতে কত টাকা খরচ হয় সেটা আমার কিন্তু ঠিকঠাক জানা নেই। যদি কেউ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চান তো আমি চেষ্টা করব জানিয়ে আপনাকে রিপ্লাই করার। বাইরে কিন্তু পুলও আছে, এই পুলগুলো এখন অবধি চালু হয়নি। বিশেষ বিশেষ অনুষ্ঠানে এখানে কিন্তু গান চলে, অনেক ভিড় হয়, অনেক মানুষ আসে। আবার কেউ কেউ এসে এখানে বার্থডে সেলিব্রেশনও করে। বেশ, যদি কেউ ছোটোখাটো কিছু প্রোগ্রাম করতে চায় সেখানেও কিন্তু এখানে ব্যবস্থা আছে। বাচ্চাদের তো আমাদের আশেপাশে তো পার্ক না থাকায় এটা বাচ্চারা বেশ আনন্দ উপভোগ করে। বাচ্চারা কেন বলবো, আমরাও যেটুকু সময় এক ঘন্টা দু ঘন্টা যাই না কেন, বেশ কিন্তু একটা অন্য রকম ফিল আসে। আর নিজেদের কিছু মুহূর্তও ক্যাপচার করে নিচ্ছিলাম। আর এখানে গিয়ে আমরা দেখো নিজেদের মতো কত সুন্দর একটা সময়। রিসর্টে বিয়ে বাড়ি, জন্মদিন বাড়ি, অন্নপ্রাশন বাড়ির মতো বড় বড় অনুষ্ঠানগুলোও হয়ে থাকে। তাতে কি খরচপাতি হয় সেটা আমার জানা নেই। আপনারা যদি কেউ রিসর্টে কাছে পিঠে কোনো অনুষ্ঠান করতে যান অবশ্যই রিসর্টে গিয়ে কথা বলে নিতে পারেন, বা গুগলে সার্চ করেও কেউ ফোন নাম্বার নিয়ে তাদের সাথে কথা বলতে পারেন। আর আমরাও কিন্তু আমাদের নিজস্ব কিছু মুহূর্ত ক্যাপচার করেছি, যেগুলোও আপনাদের সাথে শেয়ার করছি। মানে কিন্তু কারো প্রি ওয়েডিং শ্যুট বা ফটোশ্যুট করতে পারেন। আমার মেয়ের অন্নপ্রাশনের সময় আমরা রিসর্টে ফটোশ্যুট করতে গিয়েছিলাম। প্রথমে আমাদের বলেছিল ক্যামেরার জন্য চার্জ লাগবে, কিন্তু আমরা ভেতরে যখন ক্যামেরা ইউজ করেছিলাম অতটাও কিন্তু কেউ বাধা দেয়নি। শেষে রেস্টুরেন্টে ঢুকে গেছি। রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর সাজানো, একদম আধুনিকভাবে সাজানো। আর প্রথম আমরা দুবার খাবার টেস্ট করেছিলাম, খাবার সত্যি ভালো লাগেনি আমাদের। আর এই আর লাস্ট দুবার আমরা খাবার টেস্ট করেছি, খাবারটা বেশ ভালো। আমরা ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম, প্রাইসটাও খুব যে কমও নয়, আবার খুব হাইফাইও নয়, যেমন প্রাইস হওয়া উচিত এখনকার দিনে সেরকমই। তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছি। মেয়ের আরেকটু থাকার ইচ্ছা থাকলেও কিন্তু আমাদের সময় হয়ে এসেছিলো। তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা জানো। চলো টাটা, বাই বাই।